বন্ধুরা, একবার চিন্তা করুন, সমাজে যে সমস্ত রাজতন্ত্র বা শাসনতন্ত্র আছে সেই সমস্ত কর্তৃপক্ষ যদি ভালোভাবে শাসন না করে তাহলে সমাজে সকলের বিভিন্ন রকম অসুবিধা হয়। যেমন যদি খুনি, চোর, রেপিস্ট ইত্যাদিদের আমরা যদি শাসনতন্ত্র ঠিক না থাকে বা শাসনতন্ত্র যাদের আমরা নির্বাচন করি তারা যদি তাদেরকে শাসন না করে তাহলে সমাজের এই সমস্ত মানুষেরা তাদের অপকর্ম চালিয়ে যায়। ঠিক তেমনই মহাভারতের সময়ে রাজা ধৃতরাষ্ট্র এবং তার পুত্ররা সমাজে শুধু দ্রৌপদীর বস্ত্রহরণ নয়, আরও সমাজের সাধারণ মানুষের উপরে এইরকম অত্যাচার করত। সেখানে শিক্ষকদের পড়াতে দিত না ঠিকভাবে, সমাজের শিক্ষা ব্যবস্থা নষ্ট হচ্ছিল এবং সাধারণ মানুষের করে লুটে খাচ্ছিল। অর্থাৎ মানুষের উপযুক্ত করের থেকে অধিক কর নিতেন বা উপযুক্ত শিক্ষককে তারা সমাজের শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত করেননি। এভাবে শিক্ষা ব্যবস্থা সে তখনকার যুগে বিপর্যয় হয়ে পড়েছিল। তাই ভগবান এই যুদ্ধ করতে বললেন অর্জুনকে। অর্জুন যোদ্ধা মানুষকে বললেন, কেননা সমাজের শাসন ব্যবস্থাকে ঠিক করতে হবে যাতে সমাজের সকলের উন্নতি হয় বা সকলের জীবনযাত্রা মানের উন্নয়ন হয়, এটাই হলো ধর্ম। তাই ভগবান গীতার 2-37 নম্বর শ্লোকে বললেন, তস্মাৎ উত্তিষ্ঠ কুন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। অর্থাৎ তস্মাৎ মানে অতএব, উত্তিষ্ঠ উঠে দাঁড়াও অর্জুন, যুদ্ধায় কৃত নিশ্চয়, যুদ্ধায় মানে যুদ্ধের জন্য উঠে দাঁড়াও, কৃত নিশ্চয়, কৃত মানে দৃঢ় সংকল্প হয়ে নিশ্চিত হয়ে যুদ্ধ করো। এছাড়া বন্ধুরা, ভগবান গীতার 3-30 নম্বর শ্লোকে বলেছেন, নিরাশী নির্মম ভূত্বা যুদ্ধস্য। অর্থাৎ নিরাশী অর্থাৎ নিষ্কাম হয়ে কোনো রকম কামনা বাসনা না রেখে নির্মম মমত্ববোধ রহিত হয়ে ভূত্বা মানে হয়ে যুদ্ধস্য যুদ্ধ করো। অর্থাৎ সমাজে সঠিক শাসনতন্ত্রকে প্রতিষ্ঠিত করো, সমাজের কল্যাণ করো, মানুষের কল্যাণ করো, ধর্ম স্থাপন করো, তবেই তুমি ধার্মিক হবে, সঠিক কর্ম করবে, সিদ্ধিপ্রাপ্ত হবে, ভগবানকে প্রাপ্ত হবে। তো বন্ধুরা, এটাই ভগবান মানুষের জন্য বললেন, সকলের জন্য বললেন। তো কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন।